আজকে এলাকায় কি জানি একটা মিটিং হইতেছে, তাই জন্য মাইকের একটু শব্দ হচ্ছে। তো আমার বান্ধবীর বাসায় চলে আসছি অলরেডি, বান্ধবীর বাসা প্লাস পার্লার। দেখো আমার বান্ধবীর পার্লারটা কত সুন্দরভাবে সাজানো গুছানো। আর এই পার্লারে মানে এই পার্লার আজকে থেকে না, বহু বছর আগে থেকে। আর আমার বান্ধবী ছোটবেলার, অনেক দিন পর খিলগাঁয়ে আসছি। এই পার্লারটা খিলগাঁয়ের কোথায় তোমরা কে কে চিনেছো অবশ্যই কমেন্ট করবা, যারা চিনেছো। আর যারা না চিনো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে শান্তিপুর খিলগাঁও, শান্তিপুর মসজিদের স্কুলের সামনে এই কবিতাস বিউটি পার্লারটা। এখানে এত সুন্দর ভালোভাবে কাজ করানো হয়, তোমাদের হেয়ার স্টাইল, তারপরে হেয়ার রিবন্ডিং, বউ সাজানো, সব কিছু। আর আমার বান্ধবী ভীষণ গাছ প্রেমী, ওর গাছ এত পছন্দ, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখো ওর মানি প্লান্ট গাছ, ফুল, ও অনেক শৌখিন একজন মানুষ। কবিতা আমার বান্ধবী, আর কবিতাস পার্লার এটা শান্তিপুর স্কুলের সাথে। এখানে হেয়ার কালার করা হয়, অনেক কালার, তোমরা যে যে কালার করাইতে চাও, যারা শান্তিপুর খিলগাঁয়ে আছো তারা অবশ্যই শান্তিপুর স্কুলের সামনে এই পার্লারটাতে চলে আসতে পারো। এখানে এসির ব্যবস্থাও আছে, আর মানে সব কিছু মিলিয়ে তাদের সার্ভিস অসাধারণ, খুবই ভালো লাগবে তোমাদের কাছে এখানে আসলে। আর আমি তো মিরর দেখলে ভিডিও বানাই, এটা আমার খুব আগে থেকেই শখ বলো, অভ্যাস বলো। আর এই তো সাজানো গোছানো পরিপাটি। ও কিন্তু সব সময় গাছ বেশি পছন্দ করে। ওর বাসায় যেমন পার্লারে গাছ, সেরকম বাসায় গাছ, সব জায়গায় শুধু গাছ আর গাছ। আঞ্জুম কি করছো? মোবাইল দেখছো? মা, এটা আমাদের একমাত্র কন্যা আঞ্জুম, আমাকে খামুনি ডাকে কিন্তু। আয় আঞ্জুম, এখন কি খামুনি ডাকো? এখনো খামুনি ডাকে। আঞ্জুম ছোটবেলা থেকে আমাকে খামুনি ডাকে, এখনো খামুনি। আঞ্জুমের পড়ার টেবিল। আঞ্জুম মাশাল্লাহ বড় হয়ে গেছে। আঞ্জুম যখন ছোট ছিল সব সময় আমার কাছে থাকতো, আর আমি যখন চলে গেছি উত্তরাতে ওকে এখন মিস করি। আরে দেখো আমার বান্ধবী কি সুন্দর করে সাজিয়েছে। আর এই কর্নারটা আমি আর বান্ধবী মিলেই কিনেছিলাম। ওর সাথে আমার অনেক কিছু মিল আছে, একসাথে দুজন কিনতাম সব সময় কেনা। আর এই কর্নারটা, এই শোপিসের ইয়াটা ও বাড়ি থেকে বানায় আনছে সোফার সাথে, এত সুন্দর হয়েছে দেখো। আমার এই জিনিসটা খুব পছন্দ হয়েছে। আমি যখন আলমারি বানাইছিলাম আমার মিস্ত্রিকে বলছিলাম এরকম একটা বানাই দিতে, সে আজও পর্যন্ত আমাকে বানায় দেয় নাই। দেখি এবার যেয়ে বলবো। আর এটা এটা নিলয়ের রুম, আমার ছেলের ফ্রেন্ড কবিতা আমার বান্ধবী, আবার ওর ছেলে আমার ছেলের ফ্রেন্ড। আর ওর যে বারান্দাটা গাছ দিয়ে ভরা, বললাম না গাছ অনেক পছন্দ, ওই যে হাজারি গোলাপ।
আর পাশে মাইকিং কাজ, মাইকিং হচ্ছে কি জানি মিটিং টিটিং, তাই জন্য সাউন্ড। পাখি মুরগি খুব পছন্দ করে। ও মুরগির বাচ্চা আনছে, সেটা চিচি করতেছে। মুরগির বাচ্চাটা কোথায়? এখানে, এই যে এটা কোথায়? এই যে আঞ্জুম দুইটা মুরগির বাচ্চা আনছে, খালা কাজ করতেছে। এই যে মুরগির বাচ্চাগুলো খাঁচাতে রেখে দেয়। আমি আর মামি বান্ধবীর বাসায় চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা। আর এই কবিতাস পার্লারে চলে আসতে পারেন যারা খিলগাঁয় আশেপাশে আছেন, খুবই ভালো সার্ভিস।